সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় জার্মানি। সকালে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে একথা জানান দেশটির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। বলেন, নির্বাচনের পর দলগুলোর মধ্যে সমঝোতা, সংলাপের পাশাপাশি সংস্কার অব্যাহত রাখা উচিত। এ সময় ফ্রান্সের সঙ্গে সমঝোতার পরেও এয়ারবাস না কিনলে ঢাকার সঙ্গে ইউরোপের দেশগুলোর সম্পর্কে নেতিবাচক প্রভাবের আভাস দেন রাষ্ট্রদূত।
কূটনৈতিক প্রতিবেদকদের সংগঠন ডিকাবের আলোচনায় নির্বাচন, জুলাই সনদ সংস্কারের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেন জার্মান রাষ্ট্রদূত।
Linked to the bilateral economic relations,
বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর শুধু নিজেদের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য ইতিবাচক সংকেত। বিশ্বজুড়ে গণতন্ত্র চাপে থাকায় ফেব্রুয়ারি নির্বাচন হবে গুরুত্বপূর্ণ বার্তা।
Free and fair and credible elections.
স্বাধীন, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনে জনগণকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে।
We have the impression that the country all in all is on a good way, which
পুরুষ বা নারী বলে বাধা দেয়া যাবে না। শান্তিপূর্ণ প্রচারণায় দলগুলোকে সহিংসতা থেকে বিরত থাকতে হবে।
one line I always
৬০% ভোটার উপস্থিতি সীমা যুক্তিযুক্ত।
have when talking also to people back home.
নির্বাচনে ভয়ভীতি বা হুমকি দেয়া চলবে না।
You will have the biggest democratic elections in the world in 26.
প্রবাসী ভোটারদের অংশগ্রহণ সহ ভোট গণনার প্রক্রিয়াও সঠিক রাখতে হবে।
Biggest democratic elections in 26.
Airbus Boeing কেনা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা নিয়েও কথা বলেন লোটস। এক্ষেত্রে ঢাকা সরে এলে কী প্রভাব পড়বে তারও আভাস দেন।
There's a huge surplus, by the way, of the trade balance in favor of Russia.
Airbus না কিনলে অবশ্যই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে। বড় আকারে না হলেও বাণিজ্যিক সহ GSP plus আলোচনাকে প্রভাবিত করবে।
So you saw marginality when we vice versa for you, which is a rather unique situation for Germany because we broadly also as a country, as an economy, live from exports.
এটি হুমকি দেয়া নয়, বরং দ্বিপাক্ষিক অর্থনৈতিক সিদ্ধান্ত পরিবেশকে প্রভাবিত করে। এটি বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত হলেও সামগ্রিক ফলাফল থাকে।
এ সময় রাষ্ট্রদূত বলেন, ৭৫-এর পরে শেখ হাসিনা জার্মানিতে আশ্রয় পেলেও এখন প্রেক্ষাপট ভিন্ন। বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ সরকার ক্ষমতার যে অপব্যবহার করেছে, আইন অনুযায়ী তার যথাযথ বিচার হওয়া উচিত। তবে মৃত্যুদণ্ডকে কখনোই সমর্থন করে না ইউরোপীয় union.
And we will continue to have close business relations because
এখন দরকার সমঝোতা ও জাতীয় সংলাপ।
if you ask me, does it have consequences or would it have some impact?
বহু বছর ধরে সেটা অনুপস্থিত। যদিও বিগত সরকারের প্রতিনিধিরা ভুল স্বীকার করতে অনিচ্ছুক, দুই পক্ষেরই সেটা প্রয়োজন।
Consequences perhaps is too strong to say, but would it have some impact? Yes, it would.
তবে নির্বাচনের পর সমঝোতার জন্য পদক্ষেপ নিতে হবে।
On the question whether the current situation is
ভৌগোলিকভাবে বাংলাদেশের ওপর ভারত ও চীনের প্রভাব মোকাবিলায় ভারসাম্যমূলক নীতি গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন জার্মান রাষ্ট্রদূত।
not only of this, of many others.
Nafiza Doula, Independent News, Dhaka.